কি নিয়ে আসছো? জিবরাইল আমিন বলে, হুজুর, ও হুজুর, আমি আপনার জন্য সুসংবাদ নিয়ে আসছি। দয়াল নবী বলে, জিবরাইল জলদি করে কও কি সুসংবাদ আনছো? এখনই আমার ইন্তেকাল হয়ে যাবে, মালাকুল মউত দাঁড়িয়ে আছে, আমার জান কবজ করবে, কি সুসংবাদ নিয়ে আসছো? জিবরাইল আমিন বলে, হুজুর, আপনার রূহ মোবারক আরশে আলায় যাবে গো, সেজন্য প্রত্যেক আসমানে মুহাম্মাদি ঝান্ডা উত্তোলন করা হয়েছে। শুধু কি তাই, সমস্ত আসমানে আসমানে ফেরেশতাদের কাতার দিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী আল্লাহর সামনেতে যাবে, মোলাকাতে যাবে, সেজন্য যদি ফেরেশতারা দাঁড়াইয়া দাঁড়াইয়া সম্বোধন করতে পারে, স্বাগতম জানাতে পারে, আর আমার নবীর মিলাদে দাঁড়াইলে তোমাদের মাথা ব্যথা হয়, পেট ব্যথা হয়, বুঝতে পেরেছি তোমরা নবীর দুশমন ছাড়া আর কেউ না। ভাই আমার, প্রত্যেক আসমানে আসমানে মুহাম্মাদি ঝান্ডা উত্তোলন করা হয়েছে, আর কাতারে কাতারে তারা দাঁড়িয়ে আছে দয়াল নবীর ইস্তেকবাল দেওয়ার জন্য। দয়াল নবী বলে, সত্য কথা সন্দেহ নাই, কিন্তু অন্য কিছু শোনা যাতে আমার দিল এবং মন ঠান্ডা হয়। আমি গুনাহগার, উম্মতের চিন্তায় পেরেশান, বেকুল, পাগল, আর কি আছে তাই বলো। দয়াল নবী বলে, জিবরাইল আমিন বলে, হুজুর, ও হুজুর, কিয়ামতের ময়দানে আপনাকে শাফায়াতের মুকুট পরাইয়ে দেওয়া হবে। সুসংবাদ শুনাইতে আছে, আপনাকে শাফায়াতের মুকুট পরাইয়ে দেওয়া হবে। আপনার উম্মত যতক্ষণ পর্যন্ত বেহেশতে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত বেহেশতে যাবে না। দয়াল নবী বলেন, ও জিবরাইল, সত্য কথা সন্দেহ নাই, কিন্তু এতে আমার দিল এবং মন ঠান্ডা হয় না, অন্য কিছু শোনাও যাতে আমার দিল এবং মন ঠান্ডা হয়। গুনাহগার উম্মতের চিন্তায় আমি পেরেশান, আমি পাগল। জিবরাইল আমিন আল্লাহ তাআলার কাছে টেলিফোন করলেন, আল্লাহ আপনার পাঠানো সুসংবাদ সব শুনাইলাম, কিন্তু তার দিল এবং মন ঠান্ডা হয় না, অন্য কিছু শুনান যাতে আপনার হাবিবের দিল এবং মন ঠান্ডা হয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও হাবিব, আমার বন্ধু কি চায়? আল্লাহ জানেন না কি চায়। আল্লাহ নবী বলেন, জিবরাইল, ফামান্নে বাদিলি উম্মতি, আমার উম্মতের দশা কি হবে সেজন্য আমি কান্দি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার বন্ধুর কাছে যাইয়া খবর দাও, আমার বন্ধুর কানে কানে যাইয়া বলো, তার গুনাহগার উম্মতেরা যদি গুনার কথা স্মরণ করিয়া যদি অনুতপ্ত হয়, কাঁদে, চোখের পানি ফেলায়, মাফ চায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করতে পারে, ঈমান আনয়ন করতে পারে, নেক আমল করতে পারে, তাহলে আমি আল্লাহ তার গুনাহসমূহকে নেক দিয়া বদলাইয়া দিব। আর আপনার সুপারিশে, আমার দয়ায় আপনার সুপারিশে তাকে জান্নাতে পৌঁছাইয়া দিব। আল্লাহ গো, আমার উম্মতের দায়িত্ব কে নেবে, কার কাছে হ্যান্ড ওভার করব, কার কাছে দিয়ে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাও আপনার টেনশন করা লাগবে না, আপনার প্রেশার নেওয়া লাগবে না, আপনার কোনো চিন্তা নাই, আপনার উম্মতের দায় দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। আনাল কাফিলু আনাল কাফিল, আপনার উম্মতের দায় দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিলাম। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার আর কোনো টেনশন করা লাগবে না। দুনিয়ায়ও আমাদেরকে দয়ার নবী ভাষণ দিয়া শোনায় গেছেন এই কথাগুলো, আমরা হয়তো ভুলে গেছি। দা যদি বানাইয়া ঘরে থুইয়া দেন, কিছুদিন পরে সেই দা মরিচা পড়িয়ে যায়, আবার পড়িয়ে যায়, কাটতে চায় না, আবার টাইম দেওয়া লাগে, লাগে কিনা বলেন? দয়ার নবী, মায়ার নবী এ ভাষণে সব শুনে গেছেন, একটু টাচ দিয়ে যায়, কারণ আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান ভাই আমার হযরত শাহ ফতে আলী আয়াতুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, তিনি আমাদের আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ। আজকের মাহফিলে এসে গেছেন হযরত মাওলানা আল মুফতি গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। আমি আমার সময়কে কমাইয়া দিয়া তার সময়কে বাড়াইয়া দেব, যেহেতু তার আলোচনা আমরা শুনবো, প্রাণ ভরে শুনবো। এরকম বক্তা, বড় বড় বক্তা আনা সম্ভব না, কিন্তু মাওলানা এই নুরুজ্জামান কাজী সাহেব কুতুবগঞ্জি তিনি যে আনতে পারছেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। এই জমিনে কায়েস হুজুরকে 3 দিন তালিমি জলসা করে এই জায়গার নাম দিয়েছেন কুতুবগঞ্জ। এই জায়গায় হযরত মাওলানা কাহার সিদ্দিকী সাহেব ফুরফুরা রহমতুল্লাহ আলাইহি তিনি কতবার এখানে এসেছেন, এখানে বড় বড় আল্লাহওয়ালারা, আল্লাহর ওলিরা পদার্পণ করেছেন। এই জায়গায় একটা বড় মাদ্রাসা হবে, আজ হোক কাল হোক। ভাইজান আমার নেসারাবাদ এনএস কামিল মাদ্রাসা এখন দেখেন 7000 থেকে 8000 ছাত্র, কিন্তু আমি যখন পড়াশোনা করছি তখন নেসারাবাদের ছাত্র ছিল মাত্র 100, 50 জন। আমি ওই পড়াকে বাদ দিয়া আমি খুলনা দারুল উলুম ইসলামিয়া আরাবিয়া থেকে ফারেক হয়ে আসছি, আমি ওখানে পড়াশোনা করছি। নেসারাবাদে আইসা দেখি আগের সেই গোলের ঘর নাই। এইরকম ভাবে কুতুবগঞ্জ এখন দেখেন একটা খানকা, আর মহিলারা ছাত্রদের ছাত্রীদের পড়ায়। এমন একদিন আসবে যেই দিন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, সেই দিন কুতুবগঞ্জ বিরাট মাদ্রাসা হবে। হবে কিনা বলেন? আপনারা দোয়া করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই শোনো, এই ভাই আমার, এখন মূল আলোচনায় যাবো, একটু শেষ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
করছি আর আবার 20 মিনিট হলে আর একবার করতে কইস।
দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, হায়রে ধন যদি হইতাম গো ধনী যাইতাম সোনার মদিনা।
মাঝে মধ্যে ওদিকে একটু ঘুরেই দিতে কইছে নাম মাঝে মধ্যে ওদিকে একটু ঘুরেই দিতে কইস।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। হরে মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি।